ফজলে রাব্বি পঞ্চগড়ের বোদা উপজেলার সাকুয়া জামিলাতুন নেসা ফাজিল মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে যে ছেলেটি পড়াশোনা চালিয়ে যাওয়ার স্বপ্ন দেখত, আজ সে শুয়ে আছে বিছানায় ভাঙা মেরুদণ্ড নিয়ে। তবুও তার চোখে ভর করে আছে একটাই স্বপ্ন, আবার সুস্থ হয়ে মাদ্রাসায় ফেরা। রাব্বির বাড়ি বোদা উপজেলার সাকুয়া ইউনিয়নের কার্জিপাড়া এলাকায়। বাবা সাইফুল আলম একজন দিনমজুর। দিন আনি দিন খাই সংসার। তিন মেয়ে এক ছেলে নিয়ে কোনো রকমে চলে তাদের জীবন। কষ্ট করে তিন মেয়ের বিয়ে দিয়েছেন তিনি, কিন্তু দুঃখ যেন পিছু ছাড়েনি। রাব্বির মা দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছেন। বাবার রোজগারের প্রায় সবটুকুই চলে যায় স্ত্রীর চিকিৎসা আর সংসারের খরচে। তাদের বসত ঘর বলতে একটি ছোট টিনের ঘর। এক পাশে টিনের বেড়া, অন্য পাশে বাঁশের ফাঁকা বেড়া। শীতের রাতে বাঁশের ফাঁক গলে ঢুকে পড়ে কনকনে হাওয়া। ঘরের টিনের চালায় অসংখ্য ছিদ্র, বৃষ্টি হলেই ঘরের ভেতর পানি পড়ে। সেই একটি ঘরেই দুটি বিছানা, একটিতে বাবা মা, আরেকটিতে রাব্বি। অভাবের সংসারে পড়াশোনার খরচ চালাতে ছোটবেলা থেকেই অন্যের বাড়িতে কাজ করে রাব্বি। চলতি বছরই তার বার্ষিক পরীক্ষা চলছিল। তিনটি পরীক্ষায় অংশ নেওয়ার পর হঠাৎ করে বাধা হয়ে দাঁড়ায় পরীক্ষার ফি। টাকা জোগাড় করতে না পেরে পরীক্ষার বন্ধের ফাঁকে সে কাজ নিতে যায় ধান মাড়াই মেশিনে, কিন্তু সেই কাজই বদলে দেয় রাব্বির জীবন। ধান মাড়াই মেশিনটি এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার সময় বহনকারী গাড়িটি হঠাৎ উল্টে যায়। রাব্বি গাড়ির নিচে পড়ে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ঠাকুরগাঁও সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান, রাব্বির মেরুদণ্ড ভেঙে গেছে। দ্রুত উন্নত চিকিৎসার জন্য তাকে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। কিন্তু সেই চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল অর্থ, যা দিনমজুর আলম ইসলামের পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব। এখন রাব্বির দিন কাটে বিছানায় শুয়ে। শরীর নড়াচড়া করতে কষ্ট হলেও হাত ছাড়ে না বই। শুয়েই পড়াশোনা করার চেষ্টা করে সে। ছোট থেকে রাব্বির আশা ছিল পড়ালেখা শেষ করেই চাকরি করে বাবা মায়ের দেখাশোনা করার। আজকে সেই স্বপ্ন থমকে গেছে।
সাকোয়া জামিলাতুন্নেসা ফাজিল মাদ্রাসায় ক্লাস 8-এ পড়ালেখা করি। তিনটা পরীক্ষা দিছি, তারপরেই আমার এই বঙ্গা মেশিনে কাজ করতে গিয়ে আমার মেরুদণ্ডে হাড় ভেঙে যায়। আপনারা সবাই সহযোগিতা করবেন, আমি যেন আবার স্কুলে যেতে পারি, সুস্থ স্বাভাবিক হাঁটাচলা করতে পারি।
রাব্বির বাবা দেশবাসীর কাছে ছেলের চিকিৎসার জন্য সাহায্য কামনা করেছেন।
আমি দিনমজুর, আমি দিনমজুর করে খাই। আমার স্ত্রীর মাথার সমস্যা, ছেলে মাদ্রাসায় পড়ে। আবার ওই যে আমাদের ওষুধ কিনতে পারি না, ছেলে ওই অভাব দেখে কাজে গেছে। কাজে যা বোঙ্গা মেশিন পাল্টে খায়া পরে মেরুদণ্ড দুই জায়গায় ভাঙছে, একটা ঠ্যাং নড়াইতে পারে না। তারপর ডাক্তার দেখাইছি, ডাক্তার এখন পঙ্গু হাসপাতাল অপারেশনের জন্য যাইতে বলছে। আমি তো পয়সা কড়ি নাই, দিন মজুর আমি কাজ করে খাই, অনেক টাকা লাগে, আমি তো কুলাইতে পারি না। আপনারা যদি সহযোগিতা করেন চিকিৎসার জন্য, তাহলে আমি ছেলে ভালো করে আবার পড়ালেখায় সুস্থ শরীরে যেন আমার ছেলে পড়ালেখা করতে পারে।
রাব্বির প্রতিবেশীরা বাংলাদেশ সরকার সহ যারা বিত্তবান আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য।
এই ছেলেটার জন্য যদি আমরা সবাই আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে সে সুস্থ হতে পারে, আবার সুস্থ হয়ে সে লেখাপড়া করতে পারে।
রাব্বিকে সাহায্য পাঠাতে পারেন 01343255609 নগদ।